পরপর টানা দুইবার কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলায় কলেজ পর্যায়ে শ্রেষ্ঠ রোভার শিক্ষক হিসেবে নির্বাচিত হন জাহাঙ্গীর হোসেন জুয়েল। তিনি ভেড়ামারা সরকারি কলেজের ক্রীড়া বিভাগের প্রধান হিসেবে কর্মরত আছেন। তিনি জাতীয় শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশ নীতিমালা অনুযায়ী সর্বোচ্চ নম্বর অর্জন করে টানা দ্বিতীয়বারের মতো উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ রোভার স্কাউট শিক্ষক নির্বাচিত হন। বিস্তারিত থাকছে ভেড়ামারা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে। জাতীয় শিক্ষা সপ্তাহ দুই হাজার চব্বিশ আয়োজিত অনুষ্ঠানে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আনুষ্ঠানিকভাবে উক্ত ঘোষণা দেওয়া হয়। জাহাঙ্গীর হোসেন দুই হাজার এগারো সালে ভেড়ামারা সরকারি কলেজে শরীর চর্চা শিক্ষক হিসেবে যোগদান করেন। কলেজ সরকারি হওয়ার আগ পর্যন্ত তিনি ভেড়ামারা প্রেস ক্লাবের সভাপতির দায়িত্ব পালন করেন। তিনি কলেজে যোগদানের পর থেকে রোভার স্কাউটদের উন্নয়নে কাজ শুরু করেন এবং বিভিন্ন জাতীয় দিবসে কুচকাওয়াজ ও শারীরিক কসরত প্রদর্শনীতে কলেজ প্রথম স্থান অর্জন করেন। তিনি বলেন, সকল জাতীয় দিবস, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, করোনা সচেতনতা অভিযান, করোনা টিকাদান কর্মসূচি, প্লাস্টিক বর্জন অভিযান, বাল্যবিবাহ রোধ, মাদক নিয়ন্ত্রণ সচেতনতায় প্রচারণা, বঙ্গবন্ধু অ্যাডভেঞ্চার ক্যাম্পে অংশগ্রহণ, বিভিন্ন জাতীয় মুটে অংশগ্রহণ, বাংলাদেশ স্কাউট কর্তৃক আয়োজিত সকল কর্মসূচিতে অংশগ্রহণ সহ কলেজ ও উপজেলা প্রশাসনের সকল কর্মসূচিতে ভেড়ামারা সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপের সরব উপস্থিতি রয়েছে। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে রাজধানী টিভিকে তিনি বলেন, আমি আমার এই অর্জনকে জীবনের সেরা ও শ্রেষ্ঠ অর্জন বলে মনে করছি। আমার এই অর্জনের পেছনে বিশেষভাবে সহযোগিতা দিয়েছেন আমার কলেজের অধ্যক্ষ, শিক্ষক মণ্ডলী ও শিক্ষার্থীরা।